memari র হাজরা মার্কেন্টাইলে চলচ্চিত্র অভিনেত্রী। 4 অক্টোবর purbabardhaman জেলার মেমারিতে সর্বভারতীয় জনপ্রিয় রঙের প্রতিষ্ঠিত কোম্পানি ডুলাক্সের ডিলার হাজরা মার্কেন্টাইলে এলেন বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াংকা সরকার। প্রতিষ্ঠানের কর্ণধার সৌমেন হাজরা জানান, ডুলাক্সের প্রোডাক্ট ভেলভেট টাচের অল ইন্ডিয়া কম্পিটিশনের চতুর্থ রাউন্ডে বিশেষ স্থান লাভ করে ডুলাক্সের dealer Hazra Mercantile. Total target achievement, customer satisfaction, sales after service ও শপ ডেকোরেশনের ভিত্তিতে এই প্রতিযোগিতা হয়। পুরস্কার প্রদানে উপস্থিত ছিলেন অভিনেত্রী প্রিয়াংকা সরকার ছাড়াও কোম্পানির সেলস, মার্কেটিং ম্যানেজার ও স্থানীয় বিশিষ্টজনেরা। অভিনেত্রী বলেন, পুজোর মরশুমে আমরা যেমন নিজেদেরকে সাজিয়ে তুলি, তেমনি আসুন ডুলাক্স ভেলভেট টাচে নিজেদের বাড়িঘরকে রঙিন করে তুলি। Noor Ahmed, zero point news, Memari.
সুস্থভাবে সবাই আনন্দ করতে পারি। এবং ফাইনালি এতদিনের অপেক্ষার পর চলে এসেছে দেবীপক্ষের শুভেচ্ছা সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবেই কাছের মানুষদের সাথে ভালোবাসায় উৎসবে প্রত্যেকটা দিন কাটুক। Thank you so much Dulux পেন্টসের সকলকে। খুব ভালো লাগলো আজকে দিনটা খুব সুন্দরভাবে কাটলো এবং এটা আমাদের কাছে একটা বড় পাওনা হয় যখন আমরা আমাদের দর্শকদের সাথে দেখা করার একটা সুযোগ পাই। কারণ খুব মন থেকে বলছি, আমরা যেটুকুনি যা পরিচিতি পেয়েছি সেই সবকিছু দর্শকদের ভালোবাসা এবং আশীর্বাদে। তাই তাদের সাথে দেখা হওয়ার যে কোনো অকেশন আমাদের কাছে খুব স্পেশাল। পুজোটা শুরু হলো আপনাদের সকলের সাথে, খুব ভালো লাগলো। আমার মনে হয় এই বছরের পুজোটা আরো স্পেশাল হয়ে গেল এই কারণে, এবং অসংখ্য ধন্যবাদ ডুলাক্স পেন্টসকে তার জন্য। এবং এটাও বলছি যে পুজোয় আমরা নিজেরা সাজতে ভালোবাসি, সাজাতে ভালোবাসি, কাছের মানুষদের হাতে উপহার তুলে দিতে ভালোবাসি, সেরকমই আমাদের বাড়িও কিন্তু ডিজার্ভ করে একটা ছোট্ট মেকওভার, একটু সেজে উঠতে তারাও চায়। তো এই উৎসবের মরশুমকে ডুলাক্স পেন্টসের সাথে আপনাদের নিজেদের বাড়িটাও সাজিয়ে তুলুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং হাজরা মার্চেন্ডাইজেরও সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকুন। আপনাদের জন্যই আজকে এত সুপরিচিত একটা নাম হয়ে উঠতে পেরেছে ডুলাক্স পেন্টস। এভাবেই পাশে থাকুন, আনন্দে থাকুন। Thank you.
Actually এটা ছিল আমাদের ডুলাক্স ভেলভেট টাচ একটা কম্পিটিশন অল ইন্ডিয়া বেসিস। তো এখানে চারটে রাউন্ড হয়েছে, তিনটে রাউন্ড পার করে এটা ফোর্থ রাউন্ড।
হ্যাঁ, ক্যামেরাতে তাকাবেন না।
ফোর্থ রাউন্ডে সেলিব্রিটি রাউন্ডে কোয়ালিফাই করার জন্যই সেলিব্রিটি এসেছিলেন, সেলিব্রিটি প্রিয়াঙ্কা সরকার, চিত্র অভিনেত্রী, চিরদিন তুমি যে আমার এই সিনেমায় অভিনয় তাকে আগে নিয়ে যায়। এরপরে হচ্ছে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে অল ইন্ডিয়া বেসিস কম্পিটিশন। মাত্র 16টা ডিলার এই কম্পিটিশনে কোয়ালিফাই করেছে এখনও পর্যন্ত। এই 16 জনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো সেই উপলক্ষে এই সমস্ত ব্যবস্থাপনা, ডিসপ্লে, ডুলাক্স কোম্পানির টপ যে ম্যানেজার আছে, All India brand manager, All India sales manager, RM, ZM, ASM, total full team এসেছিলেন। টোটাল একটা sale after service, customer satisfaction, display, total বিষয়গুলোকে মাথায় রেখে এই কম্পিটিশনটা চলছে।
কি ব্যাপার কাকু, আপনাকে চিন্তিত লাগছে কেন? আরে আর বলো না ভাইপো, এত তাড়াতাড়ি মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল, ফার্নিচার কোথা থেকে কিনবো বুঝে উঠতে পারছি না। আরে কাকু, আপনি এই সামান্য বিষয় নিয়ে ভাবছেন? আপনি জানেন না এখন আপনার বাড়ির পাশেই রকমারি ফার্নিচারের সম্ভার নিয়ে আসতে চলেছে memari furniture. Memari furniture? হ্যাঁ, memari ফার্নিচার। এখানে পাবেন বক্স খাট, ইংলিশ খাট, মিনি বক্স খাট, বাংলা খাট, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা, সোফা কাম বেড, বিভিন্ন ধরনের office counter, tea table, wardrobe. তাই নাকি? এছাড়াও ফল সিলিংয়ের কাজ করানো ও বিভিন্ন ধরনের ঠাকুরের সিংহাসন, দরজা জানলা ফ্রেম এবং পাল্লা যত্ন সহকারে বানিয়ে দেবে memari ফার্নিচার। তাহলে কবে উদ্বোধন হচ্ছে memari ফার্নিচার? শুভ উদ্বোধন আগামী 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীতে। ওপেনিং থেকে শুরু করে দীপাবলি পর্যন্ত রয়েছে বিশেষ অফার। কি কি অফার রয়েছে রিপন? 50,000 টাকার কেনাকাটার উপরে পাচ্ছেন একটি মিক্সার গ্রাইন্ডার ফ্রি। 1 লক্ষ টাকার কেনাকাটার ওপরে থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি ফ্রি। 2 লক্ষ টাকার কেনাকাটার উপরে একটি সোনার আংটি ফ্রি এবং 3 লক্ষ টাকা কেনাকাটার উপরে একটি 1.5 টনের এসি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। শুধু তাই নয়, 50 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে পুরনো ফার্নিচার এক্সচেঞ্জ করা হয়। memari ফার্নিচার শুভ উদ্বোধন 2রা অক্টোবর। ওপেনিং উপলক্ষে যারা এই ভিডিও দেখে ভিজিট করবেন তাদের জন্য থাকছে নিশ্চিত উপহার। যোগাযোগ নম্বর 9933332329। ঠিকানা দুর্গাডাঙ্গা মোড়, memari, Purbabardhaman 713146।